সুন্দর একটা গাড়ির সিটগুলো দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি একটা ইভেন্টের জন্য কক্সবাজারে গিয়েছিলাম, সাথে ঘুরেও এসেছি। আমি যে বাসটাতে গিয়েছিলাম সেটা Saint Martin sea view bus. এটাতে আমি যাওয়ার সময় গিয়েছি, আসার সময় গিয়েছি। উপরে তাদের স্লিপার আর নিচে রয়েছে বিজনেস ক্লাস। খুবই সুন্দর একটা গাড়ি ছিল, আরামদায়ক। আর রাস্তার মধ্যে এখানে আমাদের ব্রেক দিয়েছিল যাওয়ার সময়। আমরা সকালে নাস্তাটা এখানে সেরে নিয়েছি। এরপরে কিন্তু আমরা কক্সবাজারে পৌঁছে গিয়েছি। কক্সবাজারে পৌঁছার মুখটাতেই কিন্তু ওই বাস স্ট্যান্ড যেটা বলে, সেখানে একটা মাছের মূর্তিগুলো দেখে নিলাম। আমরা প্রথমেই কিন্তু হোটেল মুস্কানে গেলাম, সেখানে হচ্ছে আমাদের কিট কালেকশন করেছিলাম। আমাদের দৌড়ের একটা ইভেন্ট ছিল, আমি সেখানে 10 কিলোমিটার দৌড় দিয়েছিলাম, সেখানকার কিট কালেকশন করলাম। কিট কালেকশন করে কিন্তু আমরা চলে গেলাম কক্সবাজারের আমাদের কাঙ্ক্ষিত সেই সমুদ্র সৈকতের পাড়ে। সকালবেলা কিন্তু অনেক মানুষ এসেছে সমুদ্র সৈকতে। সেই সকালে যে ভিউটা দেখতে অনেক বেশি ভালো লাগে। মানুষ কিন্তু সকাল সকাল চলে এসেছে সেই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য। কেউ সকালে বেলায় গোসল করছে, কেউ বসে বসে আরাম করছে, কেউ ঢেউগুলো দেখছে, পা গুলো ভেজাচ্ছে। খুবই কিন্তু ভালো লাগছে। আসলে সমুদ্রের মাঝে গেলে কিন্তু এত আনন্দ লাগে। এখানে কিছু বাচ্চা পেয়েছিলাম, তাদেরকে নিয়ে কিছু ফটোশ্যুট করা হচ্ছিল। এখানে ঘোড়ায় কেউ চড়ে বেড়াচ্ছে, কেউ গাড়িতে, কেউ এখানে ফুল টুল নিচ্ছে, মানে বিভিন্ন জন। আমরা দুপুরে খেতে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, যার ভিডিও আমি ইতিপূর্বে কিন্তু প্রকাশ করেছি। আর কিছু মার্কেটে ঘোরাঘুরি করলাম, মার্কেট থেকে কিছু কেনাকাটাও করলাম। এই যেমনটা হয় যে কক্সবাজার গেলে আমরা একটু আচার টাচার কিনি, সেই জাতীয় কিছু কেনাকাটা করেছিলাম। আর সেই বার্মিজ মার্কেটে কিন্তু এরকম অনেক কিছু পাওয়া যায়, ঘরে সাজানো অনেক কিছু পাওয়া যায়। এরপরে আমরা চলে গিয়েছিলাম সেই আমাদের কাঙ্ক্ষিত রেল স্টেশন ছিল, কক্সবাজার রেল স্টেশন। আসলে সেটা দেখতে সুন্দর ছিল, কিন্তু রাতের বেলা লাইট ছিল না, অন্ধকার হয়েছিল। আর আমরা যখন গিয়েছিলাম ভিতরে আর ঢুকতে দিচ্ছিল না, ভিতরটা বন্ধ করে দিচ্ছিল। এক নজরের জন্য আমরা ভিতরে যেতে পেরেছিলাম। ওখানে লেখা ছিল ঘাসের উপরে হাঁটা নিষেধ, খুবই হাস্যকর ছিল কিন্তু। আচ্ছা, এরপরের দিন কিন্তু আমরা ইভেন্টে চলে গেলাম। সকালবেলা ইভেন্ট আমাদের, আমি দিয়েছিলাম 10 কিলোমিটার দৌড়, 21 কিলোমিটার শুরু হবে তার আধা ঘন্টা পরে আমাদেরটা শুরু হবে। এই জন্য আমি সমুদ্র সৈকতে আবার সকালবেলা চলে গেলাম। সকালবেলা দেখি যে একজন জেলে এভাবে মাছ মারছিল, খুবই ভালো লাগছিল, ছোট ছোট অনেক মাছ। এইখানে 21 কিলোমিটারের দৌড় শুরু হয়ে গেছে। এদের দৌড়টা শুরু হওয়ার কিছুক্ষণ পরে আমাদের দৌড় শুরু হবে, তাই অপেক্ষার পালা চলছিল। আর আমি তাদের কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম।
সুস্থতার জন্য দৌড়, দৌড়ের জন্য সুস্থতা। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনাকে সুন্দর করে দৌড়াতে হবে। আমরা দৌড়ের পরে আমাদের একটা খুব খানা দানা ছিল, একদম বুফে স্টাইলে খাবার দাবার, হ্যাভি সেই খাবার দাবার সবাই খাচ্ছিল মজা করে। আমিও প্লেট নিয়ে খেতে বসেছিলাম। আমি সেখানে রানার্স আপ হয়েছিলাম, ফার্স্ট রানার্স আপ 10 কিলোমিটারে। এরপর ইভেন্ট শেষ করার পরে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। এগুলো কিছু পিঠা ছিল যেটা চালের পিঠা দিয়ে করা, মানে চালের গুঁড়া দিয়ে করা পিঠা, ভাপা পিঠা বলছিল। আমরা সেখানে সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটা দেখছিলাম যে কিভাবে সূর্য ডুবছে সেটাই দেখছিলাম। দেখতে এত বেশি ভালো লাগছিল যে এক নিমিষে সূর্যটা ডুবে গেল, কোন দিকে যেন চলে গেল উধাও একটু পরে। দেখতে ভালো লাগছে না যে সূর্যটা কিভাবে ধীরে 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 করে ডুবে ডুবে গেল। আর একটু দেখা যাচ্ছে, এরপরেই কিন্তু শেষ। এরপরে সমুদ্রের ঢেউয়ের যে একটা শব্দ কানের মধ্যে আসে, সেই শব্দটা আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে, মন দিয়ে আমি শুনে থাকি। আর এই যে বারবার ঢেউগুলো আসে, আমার কাছে খুবই দেখতে ভালো লাগে যে আমাদের দেশে এত বড় একটা সমুদ্র, এত সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগে। সমুদ্রের পাড়ে বসলে মন ভালো হয়ে যায়। মন যদি কারো খারাপ থাকে তাহলে সমুদ্রের ঢেউ শুনলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর সমুদ্রের এই বিশালতা দেখলে তো মনটা আরও বেশি বড় হয়ে যায়। তারপর দেখলাম যে এখানে কিছু ছেলে মেয়ে গান গাচ্ছিল, এই সাগর পাড়ে আইসা আমার পরাণ জুড়াইছে, এই গানটা ভাইরাল একটা গান, সেই গানটা ওরা গাচ্ছিল। কেউ কেউ টাকা দিচ্ছিল তাদেরকে, ছোট বাচ্চারা যেহেতু গান গাচ্ছিল তাই তাদেরকে কিছু টাকাও দিচ্ছিল। খুবই সুন্দর গাচ্ছিল অবশ্য, তাদের গলা কিন্তু অনেক ভালো ছিল। যদি কপিরাইট খেয়ে যায় তাই গানটা শোনাতে পারলাম না। এরপর আমি কিছু আইসক্রিম দেখলাম, এখানে এভাবে হাওয়াই মিঠাইয়ের মতো ঘোরায় ঘোরায় তারা হচ্ছে এভাবে কিন্তু আইসক্রিমগুলো তৈরি করছিল। এখানে বিভিন্ন ফল দিয়ে কিভাবে যেন আইসক্রিমগুলো তৈরি করছিল। এর পরের দিন, সেদিন ইভেন্ট শেষ করার পরের দিন আমরা চলে গেছিলাম একটা শুটকি পল্লীতে। সেখানে শুটকি পল্লী রাস্তায় যাওয়ার সময় শুধু এরকম শুটকি আর শুটকি, এত ভালো লাগছিল দেখতে। আর এই শুটকি পল্লীর পিছনের দিকে কিন্তু এরকম একটা বিশাল সমুদ্রের পাড় আছে, একদম বিশাল বালুর একটা চর। সেখানে জেলেরা কিন্তু মাছ ধরতে যায়। জেলেরা ওখানে আপনারা দেখতে পাচ্ছেন না যে জালগুলো ঠিক করছিল। এরপরে একটা বাহনের মাধ্যমে জালটা তুলে এভাবে নিয়ে যাচ্ছিল। ওই সমুদ্রের পাড়ের দিকে আপনারা যদি যান, তাহলে আপনারা ধরেই নেবেন যে আপনারা এইখানে সেন্ট মার্টিনে চলে এসেছেন। সেন্ট মার্টিনের পানি যেমন এরকম নীল কালারের হয়, সে একই কালারের কিন্তু পানিটা। আর এইখানে একদম সেন্ট মার্টিনের মতো ভিউ, দেখতে এত বেশি ভালো লাগছিল। আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম যে এইখানে যারা জেলেরা এইভাবে মাছ ধরতে যায়, তারা এইভাবে বড় বড় ট্রলার নিয়ে চলে যায়, 8 দিন 10 দিন তাদের কোনো খবর নাই। এইভাবে এখান থেকে প্রস্তুতি নিয়ে তারা কিন্তু চলে যায়। এই ট্রলারগুলো কিন্তু রেডি হচ্ছে যে তারা হচ্ছে মাছ ধরতে যাবে। কেমন না বিষয়টা যে একটা পরিবার ছেড়ে তারা 8 দিন 10 দিনের জন্য মাছ ধরতে চলে যায়, এরপরে আসে, তাদের কোনো খবর পাওয়া যায় না, তাদের এলাকায় যেখানে থাকে সেখানে তেমন নেটওয়ার্কও পাওয়া যায় না। কেমন ভাবতেই আমার কাছে কেমন যেন অবাক লাগে। এখানে কিছু পিচ্চি পিচ্চি বাচ্চা ছিল, তারা এইভাবে ট্রলারটাকে এমন করে ঠেলছিল যে তারা এটাকে ঠেলে স্টার্ট করবে, এরকম একটা ভাব ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জালটা নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছিল যে এই জালগুলো ট্রলারের মধ্যে তুলবে, তোলার পরে তারা মাছ ধরতে যাবে। এইখানে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থেকে আমরা দেখছিলাম যে কিভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, কিভাবে মাছ নিয়ে আসতেছে, কিভাবে মাছ তুলতেছে, এইগুলা নিয়ে অনেকক্ষণ। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রলারে কিন্তু এরকম ছোট ছোট মাছগুলো নিয়ে এসেছে, আর এরকম করে মাছগুলো তুলে দিচ্ছে, একজন মাথার মধ্যে করে নিয়ে এসে এই ছোট্ট গাড়িটার মধ্যে তুলতেছে। এইভাবে কিছুক্ষণ আমি দেখছি আর অবাক হচ্ছি, এত বেশি ভালো লাগছিল যে এরকম মাছ আমরা তো সাধারণত দেখেছি অল্প অল্প কিছু মাছ, এত বেশি বেশি মাছ তো আমি দেখিনি অন্তত। এভাবে তারা মাছগুলো নিয়ে আসছে, আর এর উপর দিয়ে কিন্তু প্লেনও যাচ্ছিল, ট্রলারের উপর দিয়ে প্লেন, তারপরে এরকম মানুষ, আর ভিউটা ছিল মারাত্মক ভিউ। সেখানে কিন্তু লাল কাঁকড়া ছিল প্রচুর। আমি এখানে দেখেছিলাম লাল কাঁকড়াগুলো, অনেক বেশি লাল কাঁকড়া। তবে আমার যখন পায়ের আওয়াজ তারা পাচ্ছিল, তারা মাটির ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছিল। ভিউটা আসলে কিন্তু এখানে দেখার মতো, মানে এত সুন্দর একটা ভিউ। এই যে দেখেন এই পাখিগুলো কিন্তু সেন্ট মার্টিনে যেমন থাকে সে ঠিক এরকমই। আমি এরকম একটা ভিডিও ক্লিপ আপলোড করেছিলাম আমার ফেসবুকে, এমনকি আমি লিখেছিলাম বলুন তো এটা ভিউটা কোথায়, সবাই কিন্তু কমেন্ট করেছে যে এটা সেন্ট মার্টিনের ভিউ। আসলে এটা সেন্ট মার্টিন নয়, এটা কক্সবাজারের ভিউ। কিন্তু আপনি যদি এই ভিডিওটা আপলোড করেন শুরুর দিকে, তাহলে সবাই বলবে এটা সেন্ট মার্টিন। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়ার গর্ত, লাল কাঁকড়া এখানে থাকে। এখানে কিছু পিচ্চি পোলাপান ছিল, 3-4টা আমাদের পিছু পিছু অনেকক্ষণ ছিল। এই যে তারা কাঁকড়াগুলো বের করছে গর্ত দিয়ে, কাঁকড়াগুলো বের করে, লাল কাঁকড়াগুলো বের করছে। ওরা কি করবে, এগুলো খাবেও না, আবার নাকি এরা রাখবে এভাবে, মানে ছেড়ে দিবে এবার। এই যে ওরা গর্ত থেকে বের করছে, আবার কিন্তু বের হয়ে ওরা খুব দৌড়াদৌড়ি করে অন্য গর্তে চলে গেছে। আর বাচ্চাগুলো তাদের পিছনে লেগেছিল, কাঁকড়ার পিছনে। এরপরে এই যে কাঁকড়াগুলো তারা ধরছে, আমি জিজ্ঞেস করেছিলাম খাবে কিনা, কিন্তু না, তারা খাবে না, কিন্তু তাদের ধরে আনন্দ পাচ্ছিল। এরকম বালিগুলো দেখতে পাচ্ছেন, বালিগুলো দেখতে কি সুন্দর লাগছিল। তারপর আমরা শুটকি পল্লীর মধ্যে ঢুকে পড়েছিলাম। শুটকির পল্লীর মধ্যে শুধু শুটকি আর শুটকি, মানে চতুর্দিকে এত শুটকি, এত শুটকি। মানে শুটকি পল্লীতে আমি এই প্রথম গিয়েছি। কক্সবাজারে আমি এর আগেও গিয়েছিলাম, কিন্তু এই শুটকি পল্লীতে আমার যাওয়া হয়নি। শুটকি পল্লীতে গিয়ে আমার ভালো লেগেছে। তবে একটা জিনিসকে জানেন, আমার কাছে মনে হয়েছে শুটকির দামটা অনেক বেশি। আমরা যেমন ভাবি যে হচ্ছে হয়তো সেখানে শুটকি অ্যাভেলেবেল আছে, সেখানে দামটা একটু কম হতে পারে, কিন্তু না, সেখানে তুলনামূলক দামটা কিন্তু কম ছিল না। এরকম আমরা যেমন কাপড় শুকাতে দেই গ্রামের দিকে বা বাসাবাড়িতে যেরকম কাপড় শুকাতে দেই, সেরকম করে তারা শুটকি শুকাতে দিয়েছে। বিষয়টা কেমন লাগছে, তাই না? খুবই ভালো লাগছিল যে এরকম শুটকিগুলো শুকাতে দিয়েছে। আর চতুর্দিকে শুধু শুটকি আর শুটকি। শুটকি পল্লীর মধ্যে গিয়েছি তো, তাই শুটকি ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি একটু এরকম কাছ থেকে একটা শুটকির ছবি নিচ্ছিলাম, তার দাঁতগুলো বের হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল সে মরে গিয়েও হাসছে। কেমন লেগেছে আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।